বাড়িতে মাছ মাংস কিছুই নেই, তাহলে এই একটি মাত্র ডিম আর ছোলার ডালের এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা খেতে অসাধারণ হয়। যদি না বাড়িতে তৈরি করে খান তাহলে একদমই বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এটা কতটা দেখতে লোভনীয় হয়েছে সেটা তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো চলুন আর দেরি করছি না, ভিডিওটি শুরু করছি। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলে আসলাম মূল রেসিপিতে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন, এটা এবার শিলনোড়ায় বেটে নিব। এগুলোকে খুবই ভালো করে বেটে নিতে হবে। আর তারপরে ওই যে দেখালাম পাশে ছিল হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর লবণ, ওগুলোকেও ভালো করে বেটে নিব। তো দেখুন, এগুলো খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার এই দুটোকে ওই যে আদা রসুন এই যে বাটাটা, এটাও এটাতে দিয়ে দিলাম ওই ছোলা বাটাটাই। তারপরে একটা ডিম এতে ভেঙে দিয়ে দিতে হবে। তারপরে ডিমের সঙ্গে ওটা খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা সময় নিয়ে অবশ্যই মেশাবেন। তারপরে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। হচ্ছে যে এটা যত বেশি ফেটাবেন, যত বেশি ফুলবে ওটা, তত বেশি এই রেসিপিটি কিন্তু ভালো হবে আর খেতে মজাদার হবে। তো অবশ্যই হাতে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। যখন দেখবেন ফুলে ফুলে আসবে, এই যে এরকম আপনারা ঠিক যেমন দেখছেন, তারপরে এটা দেখতে হবে যে হয়ে গেছে। তখন এটা এইভাবে ডিম দেওয়ার পরে ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু একদমই রাখা যাবে না। তাওয়াতে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তারপরে সঙ্গে সঙ্গে ভালোভাবে ওটাকে ফেটিয়ে নেওয়ার পরে ওটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু একদমই রেখে দেওয়া যাবে না, কারণ এটা একটা আষ্টে গন্ধ চলে আসবে, তো ওটা রেখে দেওয়া যাবে না। তো দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু এটা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন, এর মধ্যে অর্ধেকটা দিয়ে দিলাম। এবার এটা একটা চামচের সাহায্যে আলতোভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এখানে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। এক সাইড 3 মিনিট মতো রেখে দিতে হবে, তারপর এটাকে উল্টিয়ে দিতে হবে। দেখুন, এটা কিন্তু আরেক দিক কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো ওই যে। তো এবারে এটা উল্টিয়ে দিলাম। তো এটা কিন্তু একেবারে লাল করে মুচমুচে করে ভাজা যাবে না, অল্প একটু হালকা ব্রাউন ব্রাউন কালার আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিব।
তো দেখুন, ওই তাওয়াতেই আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো তখন ওর মধ্যে বাকি যেটুকু ওই যে ছোলার ডাল বাটাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাও কেউ একটু গোল শেপ দিয়ে দিচ্ছি, এটাকেও একই রকমভাবে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটোই খুবই ভালো করে ভাজা হয়ে গেছে, মানে ব্রাউন, হালকা ব্রাউন এসেছিলো এবং নামিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে দেখবেন এটা বেশ নরম হয়ে আসবে। ঠিক সেই সময় এগুলোকে এরকমভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আমি কেন অল্প ভাজতে বললাম, এটার কারণ হচ্ছে বেশি ভাজলে, বেশি কড়া করে ভাজলে কিন্তু এটা ফেটে ফেটে যাবে যখন কাটবেন তখন, আর দেখতেও ভালো লাগবে না। তো এটা এরকমভাবে অল্প ভেজে সেটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন হালকা নরম নরম হয়ে আসবে তখন এটাকেও নামিয়ে নিয়ে এরকমভাবে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মতো এগুলোকে কেটে নিচ্ছি এরকমভাবে চার কোনা শেপ দিয়ে। তো এরকমভাবে কেটে নিতে হবে সবগুলোকে। তো এখন দেখুন ওই যে দুটো করে রেখেছিলাম সেইগুলোকে খুবই ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা কিন্তু বেশ জালিদার হয়েছে। তো যাই হোক, এইরকমভাবে খুবই সুন্দরভাবে এগুলোকে কেটে নিতে হবে। আর দেখতে কতটা ভালো লাগছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এখন থেকেই খাওয়ার ইচ্ছা করছে, তাই না? তো যাই হোক, তারপরে আবারও তাওয়াতে অল্প সরিষার তেল দিয়ে দিব। তারপরে ওইগুলোকে এরকমভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে ওইগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পাশ থেকে এরকমভাবে দিয়ে দিচ্ছি, আর এভাবে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দেখুন খুবই সুন্দরভাবে এইগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো এবার এইগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন গ্যাসে আরও একটা পাত্র এখানে বসিয়ে দিয়েছি। তো এইখানে এবার দিয়ে দিব অল্প সরিষার তেল। এবার এতে অল্প জিরা দিয়ে দিলাম। জিরাটা হালকাভাবে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে একটু মিক্সড মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু চাট মশলা, মানে কিছু কিছু মশলা এটাতে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে পেঁয়াজের পেস্ট। তো দেখুন, ওটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আরও একবার নাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দেখুন অল্প পরিমাণে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তারপরে ওটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে অল্প কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দেখুন আগে থেকেই কুচি করে রাখা টমেটো ছিল, তো সেই টমেটোটা দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে এটাকে আবারও নাড়িয়ে নিতে হবে। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। যখন দেখবেন টমেটোটা সিদ্ধ হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে। এতে কালারটা খুব সুন্দর আসে আর খুবই খেতেও ভালো লাগে। তো ওটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে জল দিয়ে দিচ্ছি। তো এই জলটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের জল, না ঠান্ডা না গরম, এটা এমনি জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। দেখুন আরও একটু এখানে জল অ্যাড করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো যতটা লাগবে মনে হবে ততটা এখানে জল অ্যাড করবেন। তো এটা কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করছি। তো দেখুন এখন ঢাকনা তুললাম আর এটা বেশ ফুটতে আরম্ভ করেছে। তো এইভাবে যখন টকবক করে ভালোভাবে ফুটে যাবে তখন ভেজে রাখা ওই স্লাইসগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এই রেসিপিটি অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা খেতে ভালো হয়। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখুন এখন এটা ফুটতে শুরু করেছে আর তারপরে এর মধ্যে অল্প স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই ব্যাস আমাদের রেডি এই নতুন ধরনের রেসিপিটি। তো আপনারা কিন্তু দেখতেই পেলেন যে খুবই সহজে একটি মাত্র ডিম আর ছোলার ডাল দিয়ে এত সুন্দর একটি রান্না হয়ে গেল। মাছ মাংস না থাকলেও এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই মজার হয় এই রেসিপিটি। যদি বাড়িতে না করে দেখেন তাহলে বুঝতে পারবেন না, তাই অনুরোধ রইল একবার হলেও ট্রাই করবার। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে একদম একদমই ভুলবেন না। তো ভালো খান, সুস্থ থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।